আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি Dhaka Designer থেকে। আজকে আমরা দেখব কিছুদিন আগে আমাদের লঞ্চ হওয়া এন ব্লকের ভিআইপি জোনে যে বিশ কাঠার প্লটটি আছে সেটির ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান থেকে কিন্তু আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন পাবো। সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে আমার বাসার লেআউটটা কীরকম হতে পারে, বেডরুম যেগুলো নিয়ে আমরা ভাবছি বেডরুম কয়টা হবে এবং এগুলোর সাইজ কীরকম হতে পারে, কিচেন কেমন হতে পারে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন। সেকেন্ড যে ইনফরমেশনগুলো আমরা পাবো সেটা হচ্ছে যে বিল্ডিংয়ের আশেপাশে কীরকম খালি স্পেস থাকবে, গ্রাউন্ড ফ্লোরে কীরকম খালি স্পেস থাকবে, পার্কিং কয়টা হচ্ছে, এই জিনিসগুলো, এবং কী কী ধরনের অ্যামিনিটিস এবং ফ্যাসিলিটিস এখানে আসতে পারে। আমি সরাসরি আমাদের ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। ফ্লোর প্ল্যানে প্রথমেই আমরা যেই ড্রয়িংটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি প্ল্যান। কি প্ল্যানে আমরা দেখতে পাবো যে বিল্ডিংয়ের বেসিক শেপ বা ডাইমেনশনসগুলো কেমন আসতে যাচ্ছে বা কোন জায়গায় কি ধরনের ফুটপ্রিন্ট থাকছে। বিল্ডিংয়ের একদম মাঝখানে দক্ষিণ দিকের যেই বক্সটা আমরা দেখতে পাচ্ছি এটা, সেটা একটি খেলার মাঠ, যেটা আনইন্টারাপ্টেড খেলার মাঠ হবে। এবং আমরা দুই পাশে দুটো এল শেপের যে মাছ দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে দুটো অ্যাপার্টমেন্ট, এবং মাঝের যে স্পেসটা সেখানে সিঁড়ি এবং লিফট এই জিনিসগুলো থাকবে এবং করিডোরগুলো থাকবে। আরও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা এখান থেকে পাই, সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের সেটব্যাক, চারপাশে প্রায় দশ ফিট করে সেটব্যাক থাকছে। সো আশেপাশের বিল্ডিংগুলো বা দুই পাশের বিল্ডিংগুলো হাই রাইজ হলে তারাও মিনিমাম দশ ফিট গ্যাপ রাখবে। তো বিল্ডিং টু বিল্ডিং ডিস্টেন্স প্রায় বিশ ফিটের মতো আসবে, যেটা আসলে অনেক। এছাড়াও আমরা অ্যাপার্টমেন্টটা আটত্রিশ ফিট চওড়া সেই ইনফরমেশনটা এখানে পাচ্ছি, এবং যেখানে এল শেপ সেখানে প্রায় চুয়ান্ন ফিট চওড়া। এছাড়াও দুটো টাওয়ার বা দুটো অ্যাপার্টমেন্টের মাঝে যে ডিস্টেন্সটা আছে সেটা হচ্ছে চৌষট্টি ফিট চার ইঞ্চি। এছাড়াও আরও অনেক ইনফরমেশন, যেমন অ্যাপার্টমেন্টটি প্রায় পঁচাত্তর ফিট তিন ইঞ্চি লম্বা, বারান্দা টু বারান্দা, বা এদিকে বাইরের দিকে খুব সম্ভবত গ্রিন টেরেসই হবে। So terrace to terrace distance হচ্ছে প্রায় পঁচাত্তর ফিট তিন ইঞ্চি। এটা বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট। ভেতরের দিকে আমরা টেরেস এবং বারান্দা সহ প্রায় চব্বিশশোর মতো পেতে পারি। এছাড়াও কমন স্পেস থাকবে, সিঁড়ি, লিফট এবং বিভিন্ন অ্যামিনিটিস মিলিয়ে আমাদের প্রায় বত্রিশশো স্কোয়ার ফিটের মতো হবে। এছাড়াও আমরা প্রত্যেককেই দুটো করে গ্যারেজ পাবো ইনশাল্লাহ। এন্ট্রিটা আমি যদি একটু বোঝাই, এটা যদি এন্ট্রি হয়, এন্ট্রিতে ঢুকে রিসেপশন বা লাউঞ্জে আপনি ড্রপ অফ করার পরে আপনি কিন্তু রিসেপশন বা লাউঞ্জের ভেতর দিয়ে লিফটের করে আসতে পারবেন, অথবা আরেকভাবে হতে পারে যে গাড়ি সরাসরি আপনাকে এই লিফটের সামনেই ড্রপ অফ করলো, ড্রপ অফ করার পর আপনি সরাসরি লিফটে চলে যাবেন। আর গাড়ি যদি বেসমেন্টে যেতে চায় তাহলে এক্সিটের কাছাকাছি এসে গাড়িটা নিচে চলে যাবে, অথবা বাইরে দিয়ে এক্সিট হবে। অথবা গাড়িটা যদি লুপ নিতে চায় কোনো কারণে এখানে কনজেশন না করেই এক্সিট দিয়ে বের হয়ে আবার ঘুরে ভেতরে যাওয়া পসিবল। যদিও বা এটা টু ওয়ে ড্রাইভিংয়ের জন্য বিয়াল্লিশশো পঞ্চাশ মিলিমিটার গ্যাপ আছে, টু ওয়ে ড্রাইভিং এখানে পসিবল। তারপর আমরা চেষ্টা করবো গ্রাউন্ড ফ্লোরটাকে ওয়ান ওয়ে রাখার জন্য, একটা চমৎকার লুপে যেন গাড়িটা ঘুরতে পারে। মাটির নিচে যখন চলে যাবে, মাটির নিচে মূলত আমরা পার্কিং ছাড়া আর কিছু রাখার প্ল্যান নেই, কারণ আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম নাম্বার অফ পার্কিং দিতে। বর্তমানে প্রায় ছত্রিশ ছত্রিশ বাহাত্তরটা পার্কিং হয়েছে, সো আটটা গাড়ি শর্ট থাকছে। তো আমরা চেষ্টা করব আরও কিছু ফাইন টিউন করে ইনকর্পোরেট করা যায় কিনা, বাট হাইলি আনলাইকলি এটা পসিবল, কারণ যতটুকু কাস্টিং আমি বেসমেন্ট দেখিয়েছি আসলে এতটুকু কাস্টিংও পসিবল না। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটি কমন স্পেস যেটা দোতলায় থাকবে। এখানে আমরা একটি জিমনেশিয়াম এবং একটি কমন স্পেস দেবো ইনশাল্লাহ। জিমনেশিয়ামটা বেশ বড় আসছে, প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের মতো। সো এছাড়াও মেল ফিমেল ওয়াশরুম এবং শাওয়ার জোন, চেঞ্জিং রুম আলাদা দেওয়া পসিবল হচ্ছে, আপনারা ড্রয়িং থেকে দেখতে পাচ্ছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটার যে টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেটা সম্পর্কে একটু আইডিয়া দেওয়া। তো এই টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা basically time to time change হবে, কিন্তু যে আউটলাইনটা সেটা মোটামুটি একই থাকবে। ফর এক্সাম্পল, আমরা সামনের দিকে দুটো বেডরুম দেওয়ার চেষ্টা করেছি এবং পেছন দিকে আরও দুটো বেডরুম, যার একটি এই ফ্লোর প্ল্যানে উত্তর পূর্ব কর্নারে, যেখান থেকে খুবই চমৎকার সানলাইট আসবে, এবং এটার দক্ষিণ দিকে বা এটার সাথে অন্য আরেকটি বেডরুম। লিভিং রুম এবং স্টাডি, অনেকেই আমি জানি ফিফথ যে ওয়াশরুম সেটা রাখবেন না, অনেকেই এই বাথরুমটাকে কমন করে ফেলে স্টাডিটাকে বড় করতে পারবেন। কেউ স্টাডিটাকে গেস্ট বেডেও কনভার্ট করতে পারেন, সেক্ষেত্রে এই দুটো বেডরুম কমন বাথরুমটাকে ব্যবহার করবে। ফ্যামিলি রুমটা আসলে লিভিং রুমের পাশেও হতে পারে, ডাইনিংয়ের এখানেও হতে পারে। ডাইনিং রুমটাকে কিন্তু আরও একটু দক্ষিণ দিকে সরানো possible, still there will be plenty of space এই পুরো ফ্যাসিলিটিগুলোকে ইনকর্পোরেট করার জন্য। আমি যদি ফ্লোর প্ল্যানে চলে যাই, ইন্ডিভিজুয়াল আসলে বিভিন্ন ধরনের ভার্সন আছে। প্রথমটা হচ্ছে অপটিমাম, যেটা আসলে আমাদের বেসিক ডিজাইন থাকবে। সেখানে দুটো বেডরুম দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকের সাথে দেখেন অ্যাটাচ বাথরুম আছে। সো চারটা বেডরুমের সাথে চারটা অ্যাটাচড বাথরুম প্লাস একটি ফিফথ পাউডার রুম আছে, যেখানে বেসিক্যালি শাওয়ার থাকবে না। আর একটি থাকছে আমাদের মেইডের জন্য বা বাসার হেল্পিং হ্যান্ডের জন্য আরও একটি বাথরুম। সো বাথরুমের কথা চিন্তা করলে আপ টু ছয়টা পর্যন্ত বাথরুম এখানে অ্যাচিভেবল, বাট আপনারা আপনাদের মতো করে কিন্তু এখানে কমাতে পারেন। আশা করি এর চেয়ে বেশি বাড়ানো প্রয়োজন হবে না। আরও একটি ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে কিচেন। এই বাসাটা যেহেতু বড়, এখানে ওয়েট কিচেন এবং ড্রাই কিচেন আলাদা রাখা হয়েছে। ওয়েট কিচেনটাও বেশ বড় এবং ড্রাই কিচেনটা হিউজ। এছাড়াও কিচেনের একটি বেলকনি আছে এবং বেলকনি থেকে মেড বা হেল্পিং হ্যান্ডের জন্য একটি রুম এবং ওয়াশরুমও অ্যাক্সেস পাওয়া যায়। এছাড়া ডাউন ওয়াশের বিষয়টা মাথায় রাখা হয়েছে। বেডরুমগুলো সাইজ বেশ বড়, যদিও বা সাইজগুলো এখনো পর্যন্ত পারফেক্ট বা ফাইনাল না, কিন্তু রুমগুলোর সাইজ কিন্তু বেশ বড় আসছে। ভার্সন ওয়ান যেটা আছে এটা basically large living version, family living এবং মেইন লিভিংকে কানেক্ট করে দেওয়া হয়েছে। স্টাডি যেটা ছিল সেই জায়গাটাতে ফ্যামিলি রুম করা এবং যেখানে লিভিং রুম এবং ডাইনিং ছিল সেখানে শুধু ডাইনিংটাকে দেখানো হয়েছে। এছাড়া ভার্সন টুতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কিডস ফ্রেন্ডলি ভার্সন। বাচ্চারা যদি খেলতে অনেক পছন্দ করে তাহলে স্টাডি বেডরুম, স্টাডি রুমটাকে আসলে it can be converted into play zone, যেখানে বেসিক্যালি ডাউন স্ল্যাব করে এখানে গ্রিন দেওয়া যেতে পারে। আর একটা হচ্ছে ফাইভ বেডরুম ভার্সন, চারটা বেডরুমের পরেও এবং মেয়েদের জন্য একটা রুমের পরেও ফিফথ আর একটা বেডরুম এখানে আনা পসিবল। সেক্ষেত্রে একটি বাথরুমকে কমন করে ফেলতে হবে, যেহেতু গেস্ট বেডে কোনো ওয়াশরুম থাকছে না, তখন এটাকে লিভেবল করার জন্য গেস্ট বেডরুম এখানে আসতে পারে। সো এটা পাঁচ বেডরুম ভার্সন। ভার্সন থ্রি যেটা আছে সেটা হচ্ছে গ্রিনস। যারা গ্রিন অনেক পছন্দ করেন তারা কিন্তু চাইলে ফ্যামিলি রুমটাকে ভেতরে নিয়ে আসতে পারেন। ডাইনিং এবং ফ্যামিলি রুমকে আপনারা ফ্লিপ করতে পারেন, কোনো প্রবলেম নাই, কারণ এখানে খুব চমৎকার একটা টেরেস আছে। মূলত ফ্যামিলি রুমটাকে প্লে জোনে কনভার্ট করা বা টেরেসে কনভার্ট করা। তবে ডাইনিং রুম এবং ফ্যামিলি রুম এখানে আবার এক্সচেঞ্জ হতে পারে। পেন্টহাউস লিভিংটা মূলত ফ্যামিলি লিভিংটাকে ভেতরে রেখেই করা, কিন্তু এখানে লিভিং রুমের সাথে সামনের দিকে টেরেসটা চলে আসবে। সো লিভিং রুমটাও কিন্তু উত্তর দক্ষিণ দুদিকে খোলা পাচ্ছে। এছাড়া ডাইনিং রুমে ছোট টেবিলের পরিবর্তে আমরা কিন্তু এখানে টুয়েলভ সিটার ব্যবহার করতে পারি বা খুব লম্বা লাক্সারি টেবিল এবং ইন্টেরিয়র এখানে করা পসিবল। আর এটা হচ্ছে ছাদ। ছাদে আমরা ডেফিনেটলি দুটো ছোট ছোট রুম রাখার চেষ্টা করব, যেখানে দুটো অ্যাডেড ফ্যাসিলিটি থাকতে পারে। এছাড়াও এক পাশে একটি ইনফিনিটি পুল এবং অন্য পাশে আউটডোর ডাইনিং এর ব্যবস্থা করা যেতে পারে। এছাড়াও ছোট একটি জগিং ট্র্যাক কিন্তু এই ছাদেও পসিবল। তো এটাই ছিল এই মুহূর্তে এই পর্যন্ত আমাদের আপডেট। আপনারা কেউ যদি এই ফ্লোর প্ল্যানটা দেখতে চান বা রেগুলার আপডেট পেতে চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বেটার। তবে আপনারা আমাদেরকে ফেসবুকের ইনবক্সেও নক দিতে পারেন। আর আপনারা যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে কমেন্ট করে আপনাদের ফেসবুক আইডি বা কিছু একটা দিন, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ কিছু একটা দিলে আমরা সেখানে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। Thank you.